একদিন জঙ্গলের ভেতর ছোট্ট বাদুড় টুকটুকু মজা করে দোল খাচ্ছিল। হঠাৎ সে একটা সোনালি রঙের কলা দেখতে পেল। ওহ, এমন কলা তো আমি কখনো দেখিনি। খাই খাই। সে কলাটা মুখে দেওয়া মাত্রই বুম, টুকটুকু হঠাৎ উড়তে শুরু করল। আরে, আমি তো আকাশে উড়ছি, মজাই মজা। উড়তে উড়তে সে হাতি মামার মাথায় গিয়ে বসল। হাতি মামা ঘাবড়ে গেল।
হায় হায়, আমার মাথার উপর বাদর কেন উড়ছে?
হে হে, আমি এখন উড়ন্ত বাদুড়, জাদুর কলা খেয়েছি। এবার সে উড়ে গিয়ে খরগোশ টোটোর গাজরের বাগানে নামল। গাজরের গাছগুলো হাওয়ায় উড়তে শুরু করল। আরে, আমার গাজরগুলো কেন উড়ছে? সবাই মিলে টুকটুকুকে ধরে হাসতে হাসতে জাদুর কলাটা নিয়ে এলেন্ডার পেঁচার কাছে নিয়ে গেল। এলেন্ডার পেঁচা হেসে বলল,
ওটা জাদুর কলা। এক কামড় খেলে উড়বে, দুই কামড় খেলে গান গাইবে।
টুকটুকু আরেক কামড় খেয়ে সাথে সাথে গান ধরল। উড়ু উড়ু বাদুড় আমি, কলা আমার রানী, সবার থেকে সেরা আমি, কারণ এখন আমি উড়তে পারি। এরপর থেকে বনে সবাই মিলে সুখে শান্তিতে থাকা শুরু করল, আর বানর মাঝে মাঝে উড়ে উড়ে সবাইকে আনন্দ দিত। এইভাবে তাদের দিন কেটে যেত।